আমাদের সামনে এখন দুইটা অঙ্ক আছে, একটা হচ্ছে সংখ্যার অঙ্ক আর একটা হচ্ছে মূল্যের অঙ্ক। প্রথমটা পড়ি, টাকায় তিনটি করে আম ক্রয় করে টাকায় দুইটি করে আম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এটা হচ্ছে সংখ্যা দেয়া আছে, আমের সংখ্যা। আর পরেরটাই বলছে একটি আম দুই টাকায় ক্রয় করে তিন টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে। এই জায়গা মূল্য দেয়া আছে, আমের মূল্য, আর এই অঙ্কে দেয়া আছে এটা সংখ্যা। এখন আমরা সাধারণত মূল্যের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করে অভ্যস্ত। আমরা জানি যে বলছে, যেহেতু বলছে লাভ লাভ হবে, সেহেতু আমরা জানি লাভ ইকুয়াল টু লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। আমরা জানি লাভ ইকুয়াল টু বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এবং আমরা অঙ্কের ক্ষেত্রে সব সময় জানি যখনই মূল্যের অঙ্ক আসে তখন সব সময় হিসাব করতে হয় ক্রয় মূল্যের উপর। লাভ হলো অথবা ক্ষতি হলো সবকিছু হিসাব করতে হয় ক্রয় মূল্যের উপর। এই কারণে ক্রয় মূল্য দিয়ে ভাগ। আর যেহেতু বলছে শতকরা হিসাব করতে, সে কারণে লাস্টে একশো পার্সেন্ট। এখন এই ব্যাপারে আমরা যদি বসাই, এটা বিক্রয় মূল্য আছে কয় টাকা? তিন টাকা। ক্রয় মূল্য আছে দুই টাকা, ভাগ দুই টাকা গুণিত একশো পার্সেন্ট, ওয়ান ভাগ টু পঞ্চাশ পার্সেন্ট। এখন সংখ্যার ক্ষেত্রে কি হয়? সংখ্যার ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ ঘুরে যায়। ঘুরে যায় বলতে যেই জায়গা ক্রয় মূল্য আছে সেই জায়গা বিক্রয় সংখ্যা বসে, মানে জাস্ট ক্রয়ের জায়গা বসাইতে হবে বিক্রয়, আর বিক্রয়ের জায়গা বসাইতে হবে ক্রয়। তাহলে এই ক্ষেত্রে লাভের ক্ষেত্রে কি হয়? বিক্রয় সংখ্যা ক্রয় সংখ্যা মাইনাস বিক্রয় সংখ্যা গুণিত একশো পার্সেন্ট। দেখুন আমরা কিছুই করি নাই, জাস্ট ক্রয়ের জায়গা বিক্রয় বসাইছি, বিক্রয় মূল্যের এই জায়গা বিক্রয়, এইখানে ক্রয়, যা ক্রয় মূল্য এই জায়গা বিক্রয় সংখ্যা। এরপরে এই অঙ্ক থেকে আমরা স্পষ্ট করে দেখতে পারি অঙ্কে বলছে যে ক্রয় সংখ্যা হচ্ছে তিন, বিক্রয় সংখ্যা হচ্ছে দুই, বিক্রয় সংখ্যা হচ্ছে দুই গুণিত একশো পার্সেন্ট। এর মানে one by sorry one by two গুণিত একশো পার্সেন্ট, দুই একশো কাটা ফিফটি, এই ক্ষেত্রেও লাভ ফিফটি পার্সেন্ট।